একটা কলেজে একশো জন স্টুডেন্ট এইচএসসি পরীক্ষা দিল, তার মধ্যে নিরানব্বই জন স্টুডেন্ট গোল্ডেন এ প্লাস পেল, কিন্তু একটি স্টুডেন্ট ফেল করলো। আর যে স্টুডেন্টটা ফেল করলো সেই স্টুডেন্টটা হচ্ছেন আপনি। আচ্ছা বলেন তো, এই যে নিরানব্বই পার্সেন্ট গোল্ডেন এ প্লাস, সবাই খুব ভালো রেজাল্ট করলো, মিষ্টি খাওয়াচ্ছে, কলেজের এত সুনাম হলো, আলটিমেটলি আপনার কি কোনো লাভ হলো? আপনি তো ফেল, আপনি তো ফেল করছেন। এই যে এত সুন্দর রেজাল্ট কলেজ করলো, এত সুনাম হলো, কিন্তু আপনার কি কোনো লাভ হলো? কোনো লাভ হলো না। আপনার জন্য ফেল ফেলই। আল্লাহ সবাইকে ক্ষমা করে দিল, আপনার বাবাকে ক্ষমা করে দিল, আপনার মাকে ক্ষমা করে দিল, সবাইকে ক্ষমা করে জান্নাতে দিলে, কিন্তু আপনাকে ক্ষমা করলো না। আপনার বাবা মা সবাই সফল হয়ে গেল, আপনার ওয়াইফ সফল হয়ে গেল, আপনার সন্তান সন্ততি সবাই সফল হয়ে গেল, কিন্তু আপনি জাহান্নামে চলে গেলেন। আপনার কি কোনো লাভ হলো? আপনি বাবা মাকে পৃথিবীতে অনেক সেবা করছেন, আপনি সবাইকে অনেক দেখছেন, কিন্তু শেষমেশ আপনি জাহান্নামে গেলেন। আপনার কি কোনো লাভ হলো? লাভ হলো না। তাই আল্লাহর সাথে সম্পর্ক ঠিক করতে হবে, ইমান ঠিক রাখতে হবে। হ্যাঁ, ইমান ছাড়া সব নেক আমল ধ্বংস হয়ে যাবে। আল্লাহর সাথে নিজের ব্যক্তিগত সম্পর্ককে ঠিক করতে হবে, অবশ্যই করতে হবে। পবিত্র কোরআনে আল্লাহ সূরা আল বাইয়িনার সাত নম্বর আয়াতে বলছেন, নিশ্চয়ই যারা ঈমান আনে ও সৎকর্ম করে তারাই সৃষ্টির সেরা। আপনার সৃষ্টির সেরা হইতে, আল্লাহর কাছে সেরা হইতে আপনার কিন্তু আমার মতো ডাক্তার হইতে হবে না, আরেকজনের মতো ইঞ্জিনিয়ার হইতে হবে না, আপনার কোটি কোটি টাকা থাকা লাগবে না, আপনি কোটি কোটি মানুষকে খাওয়াচ্ছেন, তাদেরকে দেখাশোনা করতেছেন, এটা হওয়া লাগবে না। আপনার ঈমান আনতে হবে এবং সৎকর্ম করতে হবে। ঈমানটা হচ্ছে প্রথম শর্ত। অনেকে বলে নামাজ বেহেশতের চাবি, আসলে নামাজ বেহেশতের চাবি না, ঈমান হচ্ছে বেহেশতের চাবি। আপনার বেহেশতের তালা খুলতে গেলে আপনার ঈমান লাগবে, ঈমান শর্ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ ওয়াদা করছেন যে তার উম্মত যদি শিরক ব্যতীত আল্লাহর কাছে উপস্থিত হয়, শিরক ব্যতীত শুধু ভালো সুন্দর যে ঈমানটা আল্লাহ চায় সেই ঈমান নিয়ে যদি উপস্থিত হতে পারে, ওই ব্যক্তি যতই গুনাহ করুক আল্লাহর কাছে ওই পরিমাণ ক্ষমা নিয়ে আল্লাহ তার কাছে হাজির হবে। আল্লাহ তাআলা তার কাছে ওই পরিমাণ ক্ষমা নিয়ে হাজির হয়ে তাকে মাফ করবেন যদি তার ঈমান ঠিক থাকে। ঈমানটা এত গুরুত্বপূর্ণ জিনিস। তাই পৃথিবীতে আপনি আপনার বাবা মাকে দেখলেন, সব কিছু করলেন, অনেক সেবা শুশ্রূষা করলেন, কিন্তু আপনার ঈমান ঠিক নাই, আসলে এই ভালো কাজের কোনো দাম নাই। আল্লাহ কিন্তু এটা বলে নাই যে আপনি অনেক মানুষকে খাওয়াইতেই হবে, পড়াইতেই হবে, এত কিছু না। আপনার ঈমানটা ঠিক করতে হবে, এটা ফার্স্ট শর্ত। তারপরে আপনি সৎ কাজ করবেন যতটুকু আপনার সম্ভব হয়। এই পৃথিবীতে ভাই সবকিছুই পরীক্ষা। আপনার ওয়াইফ আপনার জন্য পরীক্ষা, আপনার সন্তান আপনার জন্য পরীক্ষা, সম্পত্তি আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা। আল্লাহ তাআলা কোরআনে বলে দিছে তোমাদের সন্তান সন্ততি সম্পত্তি তোমাদের জন্য পরীক্ষা। কেমন পরীক্ষা ভাই? আজকে আপনার সন্তান, আপনার ছেলে, আপনার মেয়ে, সে প্রেম করে বেড়ায়, সে ঘুরে ঘুরে বেড়ায়, সে জিনা ব্যভিচার করতেছে, কিন্তু আপনি তাকে বিয়ে দিতে ভয় পাইতেছেন। কেন ভয় পাইতেছেন? সমাজ কি বলবে? সমাজ বলবে যে আপনার সন্তান কি এখনো সে ভার্সিটি পাশ করছে কিনা, সে কিছু করে কিনা, সে কোনো চাকরি বাকরি করতেছে কিনা। অথচ আপনি কিন্তু চাইলে নিজেই তাকে চালাইতে পারেন, আপনার সেই টাকা পয়সা আছে।
কিন্তু না, আপনি সমাজের ভয়ে, লোকে কি বলবে, মানুষ কি বলবে, সেই ভয়ে আপনি আপনার সন্তানকে বিয়ে দিচ্ছেন না। ভাই, আপনি কি সমাজের কাছে দায়বদ্ধ নাকি আল্লাহর কাছে দায়বদ্ধ? মৃত্যুর পরে সমাজ কি আপনাকে প্রশ্ন করবে, তোমার রব কে, তোমার দিন কি, তোমার নবী কে ছিল? এগুলো কি সমাজ প্রশ্ন করবে না আল্লাহর পক্ষ থেকে প্রশ্ন আসবে? আপনি আসলে কার কাছে দায়বদ্ধ? মানুষ ভুলেই যায়, মানুষ ভাবে যে সে সমাজের কাছে দায়বদ্ধ। ফলশ্রুতিতে কি হচ্ছে, সন্তান জিনা করতেছে, ব্যভিচার করতেছে, ফ্রি মিক্সিং করতেছে, সব ধরনের আকাম কুকাম করতেছে, কিন্তু বাবা মার কোনো হুঁশ নাই, করুক এই বয়সে করে এরকম, এই ধরনের একটা মেন্টালিটি গড়ে উঠছে। হারাম সহজ হয়ে গেছে ভাই, হারাম সহজ, হ্যাঁ, হালাল কঠিন হয়ে গেছে। আপনার ওয়াইফ আপনার জন্য পরীক্ষা। আপনার সবচেয়ে প্রিয় ভালোবাসার মানুষটা হইতে পারে হয়তো আপনার ওয়াইফ, কিন্তু সে আপনার জন্য পরীক্ষা। আজকে আপনি ফেসবুকে তাকে নিয়ে একটা ছবি আপলোড না দিলে সে খুশি হয় না। তাকে আপনি দেখাবেন সবার সামনে, হ্যাঁ, সবাইকে বোঝাবেন যে আপনি তাকে অনেক ভালোবাসেন, হ্যাঁ, এই ধরনের কাজ করলে সে খুশি। মানুষকে দেখাইতে হবে তার বার্থডে, সেখানে বার্থডে বড় করে উদযাপন করতে হবে, হ্যাঁ, কেক কাটতে হবে, মোমবাতি জ্বালাইতে হবে, অনেক কাজ করতে হবে, অমুসলিমদের কালচারগুলো ফলো করতে হবে অ্যাকচুয়ালি। না হলে সে খুশি হচ্ছে না। হারাম না করলে, আপনাকে দিয়ে হারাম না করাইতে পারলে সে খুশি হচ্ছে না। আলটিমেটলি সে আপনার জাহান্নামে যাওয়ার কারণ হয়ে যেতেছে আস্তে আস্তে। আপনি বুঝতেছেন না, আপনি ভাবতেছেন আপনি তাকে ভালোবাসেন, কিন্তু আপনার ভালোবাসার মানুষটা আপনার জন্য জাহান্নামের আস্তে আস্তে কারণ হচ্ছে। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, যারা ঈমান আনে ও সৎকর্ম করে তারা আল্লাহর জন্য ভালোবাসায় ধীরতর। সূরা বাকারার একশো পঁয়ষট্টি নম্বর আয়াত পড়লে দেখবেন এই কথাটি আছে। মানে কি, আল্লাহর জন্য ভালোবাসায় ধীরতর মানে আপনি কোনো একটা কাজ করতে গেলে আপনার মনে হবে যে না, এই কাজটা কি আমি আল্লাহকে ভালোবেসে করতে পারি কি পারি না। হ্যাঁ, আমি আমার ওয়াইফের একটা ছবি ফেসবুকে আপলোড দিব, তার খোলামেলা ছবি, যেটা ইসলামে ঠিক নাই, জায়েজ নাই, এটাকে আমি আল্লাহকে ভালোবাসলে করতে পারি না? আমি তো পারি না। কেন? কারণ আল্লাহ তো এটা না করছে করতে, কিভাবে করব? এই এই চিন্তাবোধটা তো সবার মধ্যে আসতেছে না। আসতেছে কি আসতেছে না। সো আসলে মানুষ কি আল্লাহকে ভালোবাসে ধীরতর নাকি শয়তানকে ভালোবাসায় ধীরতর, নিজের নফসকে ভালোবাসায় ধীরতর? আপনার হাজব্যান্ড আপনার জন্য পরীক্ষা। আপনার হাজব্যান্ড চাইতেছে সে আরও একাধিক বিয়ে করতে, সে তার নিজের চরিত্র হেফাজতের জন্য, কিন্তু আপনি করতে দিতেছেন না। কেন? তাকে আপনি বলতেছেন সে এটা করলে সে লুচ্চা, সমাজ কি বলবে, এই কি বলবে, সেই কি বলবে, কিন্তু আপনি আল্লাহর বিধানকে অস্বীকার করে ফেলতেছেন। এই কথাগুলো বলতে অনেকে ভয় পাবে, ইভেন আমার দিকে এইভাবে অনেকে এইভাবে তাকাবে যে ইব্রাহিম ভাই কি বললো, but this is the truth. মানুষ আজকে দিনের কথা বলতে ভয় পায়, ইসলামের কথা বলতে ভয় পায়, মানুষ আয়াতকে গোপন করতে চায়। আসলে কি মানুষ নিজের নফসের ইবাদত করতেছে ভাই। কোরআনের যে আয়াতটা ভালো লাগতেছে, হাদিসটা যেটা ভালো লাগতেছে সেটা নিজের মতো ব্যবহার করতেছে, আর যেটা তার নিজের মানে নফসের বিরুদ্ধে যেতেছে, তার কাছে ভালো লাগতেছে না, সেটা অ্যাভয়েড করতেছে। ইভেন সেটাকে সে লুচ্চা, খারাপ, বদমাইশ চরিত্রের উপর ট্যাগ দিয়ে দিতেছে।
সো আপনার জন্য এটা পরীক্ষা, আপনার হাজব্যান্ডের চাওয়া আপনার জন্য পরীক্ষা। আপনি বুঝতেছেন না কিভাবে আপনি ইমান হারাইতেছেন, কিভাবে আপনি আল্লাহকে ছোট করতেছেন, আল্লাহর বিধানকে ছোট করে নিজের নফসের আপনি ইবাদত করতেছেন। মানুষ ভাবতেছে সে আল্লাহর ইবাদত করে, কিন্তু আসলে সে পক্ষান্তরে নিজের নফসের ইবাদত করতেছে, আল্লাহর ইবাদত পুরোপুরি করতে পারতেছে না। আজকে ইসলাম এত কঠিন করা হয়েছে, এত কঠিন করা হয়েছে যে বিভিন্ন নিয়মকানুন করে দেওয়া হয়েছে যে এত বছরের আগে বিয়ে বিয়ে করতে পারবে না, এত বছরের আগে সে বিয়ে করলে এটা আইন, মানে আইনের কাছে দণ্ডনীয় অপরাধ, এরকম নিয়ম করা হয়েছে। কিন্তু এই বয়সে সে প্রেম করতে পারবে, জিনা ব্যভিচার করতে পারবে, মানে এগুলো যে করতে পারবে না এগুলোর বিরুদ্ধে কোনো আইন নেই। মানে এটা যে ইসলামে নিষেধ করা হয়েছে, হ্যাঁ, এটা যে নিষিদ্ধ করে দেওয়া হবে এইরকম কোনো কিন্তু আইন নাই। কিন্তু বিয়ে করতে পারবে না, হালাল কাজটা করতে পারবে না, এটা এটা নিষিদ্ধ করে দেওয়া হয়েছে, এত বছরের আগে করা যাবে না, এটা নিষিদ্ধ। সো প্রতিটা সেক্টরে প্রতিটা সেক্টরে ভাই আস্তে আস্তে শয়তান হারাম জিনিস ঢুকাইতেছে। এই যে আমি ইসলামিক কথা বলতেছি, এদিকে শায়েখরা বলতেছেন, বিভিন্ন হুজুররা বলতেছেন, কিন্তু মানুষ কিন্তু ভাই আসলে হারাম দিকে বেশি আগাচ্ছে। কেন? হুজুররা কি কম পরিশ্রম করতেছে? না, চেষ্টা করতেছে, অনেক চেষ্টা করতেছে সবাই আল্লাহর দিকে মানুষকে ডাকার জন্য, কিন্তু হয়তোবা শয়তান এর চেয়ে তো বেশি প্রচেষ্টা চালাইতেছে কন্টিনিউয়াসলি তার বাহিনী দিয়ে সে নিজে। সো আমাদের এই জীবনটা একটা পরীক্ষা, এই জিনিসটা যেন আমরা ভুলে না যাই। আমরা এই পৃথিবীতে থাকতে পারবো না ভাই। হ্যাঁ, আমরা যদি হাজার বছরও বাঁচি তারপর আমাদের মরতে হবে, আমরা যদি দুই হাজার বছরও বাঁচি তারপর আমাদের মরতে হবে, মৃত্যু আমাদের হবেই। সো এই দুনিয়ার জীবন যেন আমাদেরকে ধোকায় ফেলে না দেয়। সন্তান সন্ততি, স্ত্রী পরিজন, বাবা মায়েরা যেন আমাদের জন্য ধোকার কারণ না হয়। মনে রাখতে হবে, আমি সমাজের কাছে, আমার বন্ধু বান্ধবের কাছে, বাবা মার কাছে যতটা না দায়বদ্ধ, তার চাইতে আমি আল্লাহর কাছে বহুগুণ দায়বদ্ধ। এবং আল্লাহর কাছে যে দায়বদ্ধতাটা, সেটাই আমার মূল দায়বদ্ধতা, সেটাই আমার অতিক্রম করতে হবে যদি আখিরাতে আমি মুক্তি পেতে চাই। তো সবাই চিন্তা করবেন বিবেক দিয়ে, কোন কাজটা করলে আল্লাহ খুশি হয়, কোন কাজটা করলে আল্লাহ অসন্তুষ্ট হতে পারে। এভাবে চিন্তা করলে আপনার জন্য অনেক কিছু আল্লাহ তাআলা সহজ করে দেবে ইনশাআল্লাহ।